এখানে আপনার কন্টিনিউতে দেন।
দিলাম।
আহমেদ, মাসুদ আহমেদ। এখন আপনি এই যে লোকেশনটা বাংলাদেশ বসাবেন, আমি দেখাই, এখানে ব্যাকে আসেন, আবার দেখাই, ব্যাকে আসেন। এখন হচ্ছে এই নিচে পে আউট আছে, নিচে যান একবারে, ওই যে হোমে চাপ দিয়া নিচে যান, একটা জিনিস দেখাই, হোমে চাপ দেন, হ্যাঁ, তারপরে পে আউটে চাপ দেন, এই যে আপনি যে ফিনিশ সেটআপে দেন। এখন অ্যাড ট্যাক্স ইনফোতে দেন, কি আসে?
দেখি, দেখতেছি, দেখি না এখন পর্যন্ত। আসতেছে, আসছে। Continue, cancel.
আচ্ছা এটা পরে ক্যান্সেল দেন, ক্যান্সেল দেন, ক্যান্সেল। আরেকটা জিনিস দেখাইতেছি, ক্যান্সেল হয় না,
ওকে, হয়ে গেছে।
ব্যাকে আসেন, ব্যাকে আসেন, ওই যে সেটিং এ চাপ দেন, উপরে সেটিং, বাহির হলেন কে, পে আউট
আচ্ছা, সেটিং
সেটিং, উপরে সেটিং।
হ্যাঁ দিয়ে দিছি।
এই যে দেখেন আপনি get paid before your earning for subscription expire. এখন দেন মাসুদ আহমেদ, মাসুদ আহমেদ, শামীম আহমেদ, দুইবার এত বড় নাম, আপনার রিয়েল নাম কি পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ডে?
আমার রিয়েল নাম হলো মাসুদ আহমেদ, আর বাবার নাম হলো শামীম আহমেদ।
আচ্ছা, তারপরে হচ্ছে মাশরেক ব্যাংক, এটা কি বাংলাদেশের ব্যাংক না দুবাইয়ের bank?
Dubai bank, Dubai bank. আমি বাংলাদেশের ব্যাংক এড করবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা আপনি ভুল করছেন এখানে, বাংলাদেশ যেহেতু আপনার লোকেশন বাংলাদেশ, বাংলাদেশের নাগরিক আপনি, বাংলাদেশে সব লাগবে। আপনি নিচে আসেন, একটু নিচে আসেন।
বাংলাদেশের ব্যাংক দিলে হবে না?
আচ্ছা ওইটা তো বলতেছি ভাই, আমি আগে দেখি। এখন একটু উপরে উঠেন, আর একটু উপরে উঠেন। এই আপনার country Dubai, business partnership Masud Ahmed, তারপরে হচ্ছে Dubai location, business address, business phone number. তো এইগুলা তো আপনার গ্রহণযোগ্য হবে না, এই কারণে প্রবলেমটা হয়েছে। তো নিচে যান আরো,
ওকে,
হ্যাঁ উপরে যান, দেখি তো রিসলভে চাপ দেন তো কি হয়, কি লেখা আসে?
কোথায়?
রিসলভ, রিসলভ, হ্যাঁ এই যে রিসলভ,
দিলাম। আসে না তো কোনো কিছু।
ব্যাকে আসেন তাহলে, এক ব্যাকে আসেন।
সেটিং এ চাপ দেন আবার।
আবার এটা সমস্যা হতো, এক মিনিট এক মিনিট ভাইয়া, এটা আমি ইয়া করে দিতেছি আপনারে। ট্রেডিং আসলাম,
হ্যাঁ, এই যে ইয়াতে যান তো,
ই অ্যাকাউন্ট চেঞ্জ করবো, এই ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করবো।
নাই, আপডেট অপশনটা নাই এখানে, এটাই টেনশন। আচ্ছা ব্যাকে আসেন,
আছে এখানে
আপডেট অপশন লেখা আছে।
একটা আছে তো,
মনে করো মনে করো আমরা তো
কাজ করতেছে না, একবার ঢুকে একবার ঢুকে না।
আমার
আপডেট ঢোকার পর একটা নাম্বার আপডেট আসছে আসছে। অ্যাডমিন মাসুদ আহমেদ।
না এটা না, ব্যাকে আসেন। এই কথা বলে কি আশেপাশে এত?
আরে বরিশাল একটা,
পে আউটে যান আবার।
বরিশাল মানুষ বড় হয়েছে।
একটু লাইনে উঠবে না।
আচ্ছা এখন সেটিং এ চাপ দেন, উপরে সেটিং এ চাপ দেন।
দিছি দিছি দিছি।
এই যে আপনার নামের উপর তীরটা চাপ দেন, মাসুদ আহমেদের তীর, এখানে তীরে তীরে আপনার যে মাসুদ আহমেদ শামীম আহমেদ লেখাটা দেখছেন, পে আউট মেথডের বরাবর কাজ করতেছে না।
কি করা যায়?
টাকা না থাকলে
ব্যাকে আসেন তো আবার রিসলভে কি কাজ আসে দেখেন, রিসলভে দিলে কি আসে দেখেন।
ওই লিঙ্ক
কন্টিনিউ মাসুদ দেন, কন্টিনিউ মাসুদ। হ্যাঁ
দিলাম,
না ডিউটিতে গেলাম, ডিউটি যাই।
ভিতরে যাবে এখন আস্তে আস্তে গেছে,
হ্যাঁ, আচ্ছা দেখি দেখি দাঁড়ান। এখানে হচ্ছে টিন টাইপের একটা আপডেট শুধু, এখানে তো আমার তো চেঞ্জ করতে হবে এ টু জেড সব। এই আপডেটে চাপ দেন তো,
দিয়ে দিলাম।
ভালো আল্লাহ ভালো ঠিক চল ভালোভাবে।
আবার ভাই ওনারা কোন চুপ থাকতো। আচ্ছা
আসছে।
বাহিরে আপনি বিজনেস দিছিলেন, এই সমস্যাটা আপনি দিলে নিলে সব সময় সেট আপের সময় যে কোনো ইন্ডিভিজুয়াল দিবেন, বিজনেস দিলে তো আপনার তো বিজনেসের কোনো কিছু তথ্য নাই পার্টনারশিপের। আপনি চলে যায় এখন।
তাই না তো
আপনারা ভুল করছেন এটাতে, অনেকে যারা ভুল করেন।
নো এস দেই।
না না না, রেসিডেন্ট নো, ঠিক আছে, নো, এটা কারেক্ট।
এখানে কোনো
আপনার তো রেসিডেন্সি নাই ইউএসএ। আচ্ছা, এই যে সিলেক্ট ওয়ানে চাপবেন তো, সিলেক্ট ওয়ানে
সিলেক্ট। হ্যাঁ,
কর্পোরেশন স্টেট। এই যে আপনি যে বিজনেস দিচ্ছেন না, এই কারণে কি বিজনেস করেন সবকিছু আইছেন। আপনি ইন্ডিভিজুয়াল দিলে এগুলা প্রবলেম ছিল না, মানে এখানকার ইনফরমেশন দিতে হবে, এটা হবে না। ব্যাকে আসেন নতুন করে।
স্যার আমি
ওকে।
জি, এখন রিসার্চ প্রবলেম। ফিনিশে চাপ দিলে কি আসে দেখেন তো, ফিনিশ সেটআপ,
কোথায় ফিনিশ সেটা
ফিনিশ সেটআপ।
টেক্সট
হ্যাঁ,
ঠিক আছে,
আগের লাইনে আসবে নাকি না নতুন করে?
এত কষ্ট আজ এত
পিডিএফ আছে না?
দুইটাই তো আসে।
বছর মনে টাকা পয়সা আমি এই যে কারখানা বাড়াই গেছি, টাকা পয়সা গেছে যাইতে আছে, অত কিছু হইছে, কিন্তু
কি করতাম ভাই, অপশন তো নাই আপনি।
করণীয় কি?
অপশন থাকলে তো কাজ করতাম, এডিট করতাম, সবকিছু নতুন করে বসাতাম, মানে অপশনই তো নাই।
ক্যান্সেল করার কোনো সিস্টেম আছে নাকি? না,
কথা না
আবার বাইরন তাহলে দেখি।
বাইরে এলাম,
সব বাদ দিয়া এককালে নিত্যমে বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব লাগে, বন্ধু বান্ধবের লাগে, মানে
আবার আউটে।
দিয়ে গেলাম,
সব ঝামেলা বাদ দিয়া নিজের যাতে কারোর না লাগে, কোনো কারোর না লাগে।
দিলাম।
এখন যদি তোরা মনে করে
তোমার সমস্যা হতেছে ভাই এখানে।
হ্যাঁ, মনে কর মাসে দাম।
আমার।